নমস্কার, আমি সুদেষ্ণা চক্রবর্তী। একটা সময় অধিকাংশ মেয়েদের মতো আমারও পদবিটা অন্য ছিল। আমি তখন ছিলাম সুদেষ্ণা গাঙ্গুলি। তো কলেজ লাইফে একটু লেখালেখি করার অভ্যেস ছিল, কবিতা গল্প এরকম লিখতাম। তো পুরনো বইপত্র ঘাঁটাঘাঁটি করতে করতে হঠাৎ সেই একটা খাতা আমার হাতে এসে পড়ে। একটু পুরনো দিনে ফিরে যাই, nostalgia ঘিরে ধরে। আজকে আপনাদের পারমিশন নিয়ে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। যদি খারাপ লাগে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, যদি ভালো লাগে সেটাও জানাবেন, সেটাও আমাকে উদ্বুদ্ধ করবে আবার রীতিমতো লেখালেখির জগতে ফিরে আসতে পারবো হয়তো। তো আমার নিজেরই একটি লেখা কবিতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কবিতার নাম ছিল প্রশ্ন। অনেক অনেক দিন পর নিজেকে আবিষ্কার করলাম এক আবরণের ধুলো জমা আস্তরণ থেকে। নিজেই বিস্মিত হলাম ভেবে কিভাবে বছর, মাস, দিন, ঘন্টা, সেকেন্ড ধরে অন্তরাত্মার ওপর জমে চলেছিল এই ধুলোর পুরুস্তর। তবে কি নতুন জন্ম হলো পুরাতন শরীরের মৃত্যুতে? তবে কি এই আমি আগের আমি নই? এই আমি কি সেই আমি যাকে বহুদিন ধরে খুঁজে ফিরেছিলাম? তবে এতদিন কেন এই আমি লুকিয়েছিল? প্রশ্নের পর প্রশ্ন করতে থাকে নিজেকে। এক আবছা অতীত মনের আয়নায় ধীরে ধীরে প্রতিবিম্বিত হয়। আস্তে আস্তে সব কিছু মনে পড়তে থাকে। আমার আত্মজীবনী তখন জানতে পারি, হ্যাঁ, এই তো সেই আমি যে বহুদিন পর ফিরে এসেছে নিজের রূপ ধরে। পুরাতনের গ্লানি ধুয়ে মুছে যেতে থাকে নতুন আমির আলোকে। এক নতুন জন্মের সূচনা অনুভব করি, চিনতে পারি নতুন আমিকে, নতুন আমাকে। এইটুকুই। আপনাদের কেমন লাগলো জানাবেন। আশা করছি এই অস্তিত্বের সংকটটা ম্যাক্সিমাম মেয়েদেরই হয়ে থাকে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, যাতে যদি ভালো লাগে আপনাদের তাহলে আমি লেখালেখির জগতে আবার ফিরে আসতে পারবো, মানে মনে সেই সাহসটা, সেই উৎসাহটা ফিরে পাবো। তো আজ এই পর্যন্তই, নমস্কার।